মানে এরকম করে দুই হাত উঁচিয়ে জানা কথা যখন থেকে গুলি আসবে মারা যেতে পারি, কিন্তু সেই মৃত্যুবরণ করা, পৃথিবীতে এরকম আমার কোনো উদাহরণ আছে কিনা আমি জানি না। আমেরিকান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্সে একজন মানুষ ছিলেন নাথান হোল, তার ফাঁসির অর্ডার হয়েছিল। তো যেরকম আমরা বলি না লাস্ট উইশ কি, এখন তার ফাঁসি হবে তার আগে জিজ্ঞেস করা হয় তোমার শেষ ইচ্ছা কি, উনি বলেছিলেন alas I have only one life to give for the country. তারপর তার মৃত্যু হয়েছে। আমাদের দেশে কর্নেল তাহেরও এরকম জীবন দিয়েছিলেন, কিন্তু তারপরেও সাইদের মৃত্যু আমার কাছে অসাধারণ মনে হয়। কারণ এরকম করে একটা পরিবারের ছেলে যার উপরে পুরো পরিবার নির্ভর করে, সেই লেখাপড়া করছে কেবল, এইভাবে জীবন দিল। কিংবা মুগ্ধতে গতকালকে আমরা ওইখানে একটা জনসভা করেছি আমাদের দলের পক্ষ থেকে, ঠিক যেখানে উনি মারা গেছেন সেখানে ওই যে পানি খাওয়াতে খাওয়াতে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করলো, অসাধারণ মনে হয়। কিন্তু আজকে এখানে এসে আমার ধারণা একটু বদলে গেল। আমি তাদের ছোট করছি না, কিন্তু আমার মনে হচ্ছে যে ফরিদের যে ঘটনা, কিংবা ফরিদের সাথেই সাতান্ন জন বারো সাতান্ন জন একশো চোদ্দ জন বলি, অথবা আরও যারা ফিরতে পারেননি আরও তিনশো সাতান্ন জন বললেন আপনারা, এই মানুষগুলো কিন্তু জানতো তাদের পরিণতি কি হতে পারে। ফরিদের দুইশো কোটি টাকা নাই হয়ে গেছে। আমি আপনাদের কথা জানি না, ধরেন আমার দুইশো কোটি টাকা আছে, কেউ একজন আসছে সামনে যমদূত মনে করে, এসে বলছে হয় তুমি দুইশো কোটি টাকা নেবে, নইলে তোমার জীবন যাবে, কোনটা তুমি পছন্দ করো? মানে আমার পরিবারের জন্য হোক, যারা বেঁচে থাকবেন তাদের জন্য আমি দুইশো কোটি টাকা রেখে যেতে পারবো, অথবা জীবন চলে যাবে। আমি কিন্তু দুইশো কোটি টাকা রাখতে চাইব, মারা যায় তবু পরে যারা আছে তারা অন্তত বেঁচে থাক। কিন্তু এই মানুষ কি মনে করে বাদশাহ তাকে ফোন করলো এবং সেই ফোনের উপরে সে ঝাঁপিয়ে পড়লো, মরতেই তো বসছে প্রায়, কবে ছাড়া পাতে পঁচিশ বছরের সাজা, তারপরে আবার দুইশো কোটি টাকা চলে যাওয়া সোজা কথা নয়। আমাদের দেশে যখন এরকম করে সবাই মৃত্যু কত হয়েছে পাঁচ আগস্টের পরে খুঁজে বেড়াচ্ছিল, তখন কথা উঠেছিল, আমরা দাবি করেছিলাম এই সমস্ত মৃত মানুষের পরিবারগুলোকে তারা যাতে চলতে পারে তার অর্থের ব্যবস্থা করা হোক। আমরা দাবি করেছিলাম যারা আহত তাদের লিস্ট করা হোক এবং তাদের প্রত্যেককে তাদের চিকিৎসার জন্য টাকা দেওয়া হোক। আমরা ফরিদের জন্য কি বলতে পারি বলেন তো? কিছু বলতে পারি?
কেউ কিছু বলতে পারছেন না। না, অবশ্য সবাই মিলে কথা বললে বলা যাবে কেমন, কিন্তু এটা তো নিশ্চয়ই বলা যায় যে তিনি যেন এখানে একটা ভালো সুন্দর সচ্ছল জীবনযাপন করতে পারেন, সেইটা দেখার দায়িত্ব এই সরকারের। আমি একা ফরিদের কথা বলছি না, কিন্তু আমি বলছি এরকম যতজন আছেন বিদেশে লড়াই করেছে, কি সোজা কথাটা কি, মানে বাংলাদেশের মুক্তির জন্য লড়াই অতীতে তো অনেক হয়েছে পাকিস্তান আমল থেকে, কিন্তু বিদেশে এই লড়াইয়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করে লড়াই করার ইতিহাস এই প্রথম আমি যতদূর জানি। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিছু কিছু ঘটনা থাকতে পারে, কিন্তু সম্মিলিতভাবে একটা কমিউনিটি, একটা জাতির মানুষ এরকম করে লড়াই করেছে, সেটা প্রথম মনে হচ্ছে আমার কাছে। আমি যেরকম সাঈদকে শ্রদ্ধা জানাই, মুগ্ধকে শ্রদ্ধা জানাই, তেমনি এরা যারা এই লড়াইটা করেছেন প্রবাসী, তাদের প্রত্যেককে সম্মান করছি, শুভেচ্ছা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। দাবি করছি একই সঙ্গে সরকারের কাছে এদেরকে যথাযথ সম্মান দেওয়া হোক, তাদেরকে বাংলাদেশে আসবার পরে যাতে জীবনটা তাদের সচ্ছলভাবে চলতে পারে সেই ব্যবস্থা করা হোক।